সেখানে একটি বি.এ.ডি.সি কর্তৃক একটা প্রকল্প, যে প্রকল্প নির্মাণের মধ্য দিয়ে প্রায় নয়শো থেকে হাজার বিঘা জমি থেকে হাজার একর জমি যেখানে ধ্বংস হবে, এই ধ্বংস হওয়ার মধ্য দিয়ে যে সমস্ত কৃষক পথে বসবে, যারা আজকে এই সমাবেশ করছেন, সেই সমাবেশ এই সমাবেশের সকল কৃষক ভাইকে জানাই আমার পার্টি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল এবং সমাজতান্ত্রিক ক্ষেত মজুর কৃষক ফ্রন্ট এবং সংগ্রাম পরিষদের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা এসেছেন যে আপনার এলাকার যে কৃষকরা আছে, যেমন চার থেকে পাঁচটা গ্রাম, মধ্য কাতুলি, পচা কাতুলি, তারপরে হাপানিয়া, চকমাল্লা, এই সমস্ত অঞ্চলের মানুষের যে জমি, মাঠের যে জমি এবং প্রায় তিন থেকে চার ফসলি জমি।